মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবল তাবল বকছেন কেন? মানে যমুনায় বাস, যেই প্রধান উপদেষ্টার পদে বসে থাকার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দমনীয় আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় রীতিমতো পানি ঢেলে দিয়েছে। তার সিংহাসন কাঁটার সিংহাসনে পরিণত হয়েছে।
আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, ভারত থেকে sheikh hasina সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে।
হঠাৎ করেই দেশ জুড়ে খবর ছড়িয়েছে awamileague এর পনেরো লক্ষ নেতাকর্মীকে মাঠে নামানোর নির্দেশ দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে খবরে বলা হচ্ছে নেতাকর্মীরা ইতোমধ্যেই ঢাকায় আসতে শুরু করেছেন।
দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে awamileague নিয়ে সরকার, সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে।
awamileague যতই বিপদে থাকুক না কেন, awamileague এর পথ কিন্তু খুলে যেতে পারে। এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইন্ড কাট চিপে ফেলাই দিতে পারে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
awamileague যতই বিপদে থাকুক না কেন, awamileague এর পথ কিন্তু খুলে যেতে পারে। এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইন্ড কাট চিপে ফেলাই দিতে পারে ট্রাম্প। এখন এটা কেন, কিভাবে? এখন sheikh hasina ভারত চলে যাবার পর ইউনূস সাহেব ক্ষমতায় বসছে। এখন আওয়ামী আমেরিকা কিন্তু মরলগিরি করতেছে, একদম একচাটিয়া মরলগিরি পৃথিবীতে। কিন্তু হঠাৎ কয়েকদিন আগে তারা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়। চীন, রাশিয়া, ভারত, উত্তর কোরিয়া শুল্ক ইস্যুতে তারা যে চায়নায় যে শটডাউন করেছে, মোটামুটি এখন ট্রাম্পেরও মাথা খারাপ। এখন এখানে আরেকটা ইস্যু আছে, তাইওয়ান ইস্যু, চীনের সাথে অনেক পুরনো দরবার তাদের। এখন ভারত কিন্তু আমেরিকার পুরনো মিত্র, কিন্তু হলেও ওই পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলা, তারপরে তার উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ, এইসব করার কারণে ভারতের সাথে তাদের শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে। এখন ট্রাম্পের এই পলিসির কারণে শুধু ভারত বিপাকে পড়ছে এমন না, আমেরিকাও বিপাকে পড়ছে। কেন বিপাকে? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীনা, চীন, এবং চীন বা আমেরিকার জন্য অনেকটাই হুমকি।
এখন চীনকে মোকাবেলায় আমেরিকার কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা ঘাঁটি দরকার। এখন এই ঘাঁটি কোথায় হবে? এখন এর আগে সবাই জানেন, আলোচনায় চলছিল যে আরকানের একটি অংশ এবং সেন্ট মার্টিন নিয়ে তারা এখানে একটি নতুন দেশ বলেন অথবা হ্যাঁ নিজের আয়ত্তে একটি ঘাঁটি বলেন, সেখানে তারা তৈরি করতে চায়। এবং sheikh hasina এর আগে অভিযোগ করেছিলেন আমেরিকা এই প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি সেটা মানেননি বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এখন ট্রাম্প সাহেব চীনকে টাক্কা দিতে গিয়ে, তার অবস্থানকে শক্ত করতে গিয়ে আবার ওই ফর্মুলায় ফিরে আসতে পারে। এবং শোনা যাচ্ছে যে সেন্ট মার্টিনের দিকে নজর এখন দিন দিন বাড়ছে। সেন্ট মার্টিন সামহাও যেভাবে হোক তাকে পেতে হবে, সেটা চুক্তির বলেই হোক, কিনেই হোক, জোর করেই হোক, ভাড়া নিয়ে হোক, আমেরিকার চাই। এখন আপনি বলবেন দুনিয়ার কোনো দেশ নাই, কিছু নাই, এটা এটাতে দরকার কি তার সেন্ট মার্টিন? আপনি দেখেন জিবুতি নামে একটা দেশ আছে আফ্রিকা, এদের কিন্তু শিল্প বাণিজ্য রপ্তানি কিছুই নাই, কিন্তু এই দেশ চলে কিভাবে? ওই ছোট্ট এই দেশটা চলে তার ভূখণ্ডকে ব্যবহার, সে তার ভূখণ্ড ব্যবহার করতে দিয়েছে, ভাড়া দিয়েছে বড় বড় রাষ্ট্রের কাছে, যারা তাদেরকে মাসে মাসে মিলিয়ন মিলিয়ন ডলার ভাড়া দেয়। এবং ওইসব জায়গায় ঘাঁটি করেছে সৌদি আরব থেকে শুরু করে আমেরিকা, বড় বড় রাষ্ট্রগুলো তাদের নিজের নিরাপত্তার সাথে। এখন ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট, আমেরিকার কর্তৃত্ব বজায় রাখতে গিয়ে সেন্ট মার্টিন চেয়ে বসতে পারেন যে কোনো সময় ইউনূস সাহেবের কাছে। এখন তখনই বিপাকে পড়বেন ইউনূস। এবং ইউনূস যদি এরকম প্রস্তাব পান বা পেয়ে গেছেন কিনা আমরা জানি না, গুঞ্জন আছে যে পেয়ে গেছেন, কেউ বলছে পাইতে পারেন। এখন সেটা যেই হোক, যদি তিনি পান তাহলে তিনি একটা বিরাট মাইন মাইনকার চিপায় পড়বেন, কারণ এটা কোনো দলই মানবে না। এবং না দিলে ট্রাম্প উল্টে যেতে পারেন, গার্মেন্টসের শুল্ক ডাবল হইতে পারে, ট্রিপল হইতে পারে, ভারতের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট তা বাংলাদেশের উপর চাপতে পারে, ইউনূস সাহেবকে অবৈধ সরকার বলে খেদাইতে পারেন, এবং এর জন্য পথ খুলে যেতে পারে কিন্তু awamileague. এখন চীন আয়োজিত মহড়ায় মার্কিন বিরোধী যে জোট প্রকাশ পেয়েছে তাতে আমেরিকার একদম টনক নড়েছে। ট্রাম্প যদি শুল্ক যুদ্ধে জয়ী না হতে পারেন তাহলে বাংলাদেশে ঘাঁটি তৈরি তার জন্য অপরিহার্য হয়ে যেতে পারে। সেটা দখল করে হোক, চুক্তি করে হোক, ভাড়া দিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে হোক তার দরকার হবে। তবে এটা যেহেতু একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, আমেরিকা এমন প্রস্তাব দিলে ইউনূস সরকার তালবাহানা করে কয়েক মাস হয়তো কাটিয়ে দিয়ে সরে যেতে পারে, কিন্তু মূল সমস্যায় পড়বে নির্বাচিত সরকার। এটাকে টার্গেট করে ফায়দা নিতে পারে awamileague, ফায়দা নিতে পারে ভারতও, ফায়দা নিতে পারে চীনও, গণেশ উল্টে যেতে পারে। তবে কথা হলো আমাদের ভূখণ্ড নিয়ে যাতে রাজনীতি না হয়, কারণ সবার উপরে দেশ।
যে ভারত থেকে sheikh hasina সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে। কয়েকদিন আগে বেনাপোল বন্দর দিয়ে ঢুকা একটা ট্রাকে ভারতীয় একজন ট্রাক ড্রাইভারের একটা অস্ত্রসহ তাকে এবং তার সহযোগীকে আটক করেছিল পুলিশ। তো ওইটা এত মাথা চাড়া দেয় নাই ঘটনাটা। কিন্তু আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, কারণ ভারতে এস আলম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন এই অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গোতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে, এটা আসলে এখন স্পষ্ট না, অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে। তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারকে তিনি তথ্য দিয়েছেন। আর তার বক্তব্য যে ভারতে বসে sheikh hasina এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে, প্রবেশ করাচ্ছে, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয়, নির্বাচনের আগে নির্বাচন যেন বানচাল হয়, সরকার যেন একটা সুষ্ঠু কমিটেড যেই নির্বাচন করার কথা ডক্টর ইউনূসের, সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে, এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ বলছিলেন যে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এস আলম নাকি ভারতে শেখ হাসিনাকে দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে কি বলা হয়েছে যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও awamileague তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয়েছে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন। তবে তার কাছে এই তথ্য কই থেকে আসলো, অস্ত্রগুলা কোন দিক দিয়ে ঢুকছে, তবে ওনার কাছে তথ্য থাকতে পারে, কারণ ওই যে বললাম না যে এর আগে দশ টাকা অস্ত্র মামলায় কিন্তু লুৎফুজ্জামান বাবর ভাই আপনার গ্রেপ্তার হয়েছিলেন। সো সামহাও যদিও এটার দায়ভার তিনি স্বীকার করেন নাই, কিন্তু এত বড় একটা জায়গায় ছিলেন, বর্তমানেও বিএনপির রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেছেন, কিছুটা মানে খুব বেশি লাইমলাইটে আসতে পারতেছেন না, অথবা তার রাজনীতির সিস্টেমটাই তিনি একটু ব্যাক স্টেপে থেকে হয়তোবা তিনি কার্যক্রম পরিচালনা করছেন। এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয়, টেনশন সরকারের ভিতরে আছে, বিএনপির মধ্যে আছে, জামাত এনসিপির মধ্যে তো আছেই যে awamileague কখনো আসলে রিব্যাক করে। এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে, মিছিলের আকার বড় হচ্ছে, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে, ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা, ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে, কিভাবে ঢুকছে, আমরাও একটু আসলে জানতে চাই, কারণ মানুষকে সচেতন করাটাই আমাদের দায়িত্ব যে আসলে কি ঘটছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজীবনের জন্য ক্ষমতায় থাকবেন লোভ করে এসেছিলেন, এখন বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনে দেওয়ার পথ করেন পথ করেন। আবার যখন যদি বিএনপি জামাতের সকল সমস্যা মিটে গিয়ে সম্পর্ক ভালো হয়ে যায়, তখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন নির্বাচন দিতে চাইবেন সে আবার আরেক প্রশ্ন। কিন্তু তিনি বলছেন নেপাল নাকি আমাদের এই ঐকমত্য কমিশনের মাসের পর মাস মাসের পর মাস ধরে এই অশ্বডিম্ব প্রসব করার কর্মসূচি দেখে শিখবে এবং শিখবে কিভাবে বছরের পর বছর নির্বাচন না করে একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে থাকতে পারে। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূস পুরোপুরি চলে গেছেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, মানে আমার ধারণা তার মানে একেবারে ডান হাত প্রফেসর আলী রিয়াজ তাকে বলেছেন আমার পক্ষে সম্ভব না।
এই জুলাই সনদে কোনো ঐক্য পারলাম না, এত মাস ধরে নাটক চালিয়ে গেলাম, আপনাকে ক্ষমতায় রাখার ব্যবস্থা করলাম মাসের পর মাস, কিন্তু আসলে এবার বিস্ফোরণ হবেই। মানে ডক্টর ইউনূসই তো বলেছেন এবার যদি আপনারা শান্তিতে না আসেন বিস্ফোরিত হবে বিতর্ক, হবেই। কারণ এরই মধ্যে তো খেলাফত মজলিস রোববার দিনই মামুনুল হকের দল তারা কিন্তু কর্মসূচি ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী তারা বলছে তারা যুগপৎ আন্দোলনের, মানে তাদের নেতৃত্বে বেশ কয়েকটি দল মিলে যুগপৎ আন্দোলনের কর্মসূচি তারা দেবেন, যেখানে তারা এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন সহ বিভিন্ন দাবিগুলো, জুলাই সনদের আইনি ভিত্তি যার প্রধান দাবি, সেই দাবিগুলো সহ বিভিন্ন দাবিতে তারা আন্দোলনে একজোট হচ্ছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদিনের দৈত্যের, আলাদিনের চেরাগের গল্প আছে না, সেই চেরাগের দৈত্যের গল্প হাজির করেছেন এই রাজনীতিবিদদের সামনে। তিনি বলেছেন আমরা আলাদিনের দৈত্যের কাছে কি চাইবো? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? মানে মাত্র তিনি কথা বলছিলেন দুই তরুণ প্রাপ্তবয়স্ক সন্তানের সঙ্গে মৃত্যুশয্যায় বসে, এখন তিনি দুই শিশু সন্তানের সঙ্গে কথা বলছেন, তিনি যেন গল্পের দাদু। হ্যাঁ, তিনি আলাদিনের দৈত্যের গল্প হাজির করে বলছেন আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটা হলো আমাদের হাতে। কোনো বিষয় ছোট আকারে না রেখে এই জাতিকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দেব, এ সুযোগটা এসেছে। সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি, বড় জিনিসের জন্য যাই। এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম, এটা খালি উপর থেকে উঠবে, ডানে বায়ে দরকার নাই, ওই অংশটা করেন। এবং বলতে বলতে তিনি বলছেন যে আমাদের মহান ঐক্য দরকার, কি চাই সেটা ঠিক করলে কিভাবে করবে তা দৈত্য ঠিক করে দেবে। মানে আমরা শুধু চোখ বন্ধ করে বলবো বিএনপি আর জামাত দুদলই যে আমরা দুদলই নির্বাচন চাই, আর দৈত্য নাকি এসে দৈত্য নাকি এসে ঠিক করে দেবে বড় কাজটা, মানে ঐকমত্য, যে আমরা কি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চাই না আমরা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা শুধু বলবো আমরা সংস্কার চাই, এরপরে দৈত্য এসে ঠিক করে দেবে যে জুলাই সনদের আইনি ভিত্তিকে এখন দিতে হবে, এখন কি গণভোটে যেতে হবে নাকি পরবর্তী সংসদ করবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবল তাবল বকছেন কেন? মানে একটা মানে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর প্রধানতম ব্যক্তিদের সময় নিয়ে মাসের পর মাস ধরে এ কি বক্তৃতা শুরু হলো। তখন তিনি বলছেন ওই দৈত্যকে আমরা বড় কাজটা দেব, যেটা আর কোনোদিন চাইবারও সুযোগ পাবেন না। মানে তার মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা যে এই মানে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময় মহান শক্তিমান সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দৈত্যের ছেলে ভোলানোর গল্প শোনাচ্ছেন। তিনি বিশ্বাস রাখছেন যে আলাদিনের চেরাগের দৈত্য ধরা দেবে এবং হঠাৎ সব সংকটের সমাধান হয়ে যাবে। তিনি বলছেন এ দৈত্য একবারই পাচ্ছি আমরা, আমাদের মনের সমস্ত আশা পূরণের দায়িত্ব আমরা তাই তার ঘাড়ে দিয়ে দেব, সেদিকে আমরা যেতে চাই। ভেতরে কোনো রকমের দুশ্চিন্তা রেখে আমাদের যেন নির্বাচনে ঢুকতে না হয়। উৎসব এখান থেকে শুরু হবে, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, এটাই হলো পথ। আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি, এ পথেই যাব। আমাদের আবেদন সব পথঘাট বন্ধ করতে হবে যাতে কোনো জায়গা দিয়ে ঢুকতে না পারে। মানে তখন আমার দেশ ব্যাখ্যা করে লিখছে ব্র্যাকেটে স্বৈরাচার, স্বৈরাচার ঢুকে পড়তে না পারে, মানে sheikh hasina ঢুকে পড়তে না পারে।
ফেব্রুয়ারি পর্যন্ত কাজটা করে ফেলতে পারলে আমাদের দেশ নিশ্চিন্ত হবে এবং পৃথিবীর অন্যান্য দেশে আমাদের থেকে শিখতে আসবে। এই ফলে নাকি নতুন জাতি জন্মগ্রহণ করবে। এই ছেলে ভোলানো আবল তাবল বক্তব্য আপনাদেরকে না জানিয়েই পারছিলাম না। dr yunus মনে মনে হয়তো অন্য কোনো সুখস্বপ্নও দেখতে থাকতে পারেন, অন্য কোনো রূপকথার গল্প তার মাথায় থাকতে পারে। তার মাথায় থাকতে পারে যে জুলাই সনদ নিয়ে এ দফায় একটা মোটামুটি ঐক্য হয়ে গেলে আরো কয়েক মাস হয়তো একটা দীর্ঘ সময় তার সরকার বেশ কিছুদিন শান্তিতে থাকতে পারে। সিংহাসনে যে কাঁটাগুলো বিঁধেছে, এই যে জামায়াত ইসলামী মুখের ওপর বলছে তার সরকারটা অসাংবিধানিক, যে কোনো সময় সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ হতে পারে সরকারের, এই কাঁটাগুলো যদি সরিয়ে ফেলা যায় আবার কিছুদিন নিশ্চিন্তে রাজ সিংহাসনে বসে থাকতে পারবেন dr yunus. তার মনে মনে সে সুখ স্বপ্ন হয়তো আছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।